আজকে গিয়েছিলাম মতুয়া রনজিত গোঁসাইয়ের বাড়িতে, স্থান কলাইতলা, উজিরপুর ইউনিয়ন, নড়াইল জেলা সদর। এখানে উপস্থিত হয়েছিল নড়াইল জেলা গুরুচাঁদ মতুয়া মিশনের সভাপতি শ্রী অসীম পাল এবং বিভিন্ন নেতৃবৃন্দ। শ্রী অসীম পাল ঠাকুরের মন্দিরে পুজো সম্পূর্ণ করে প্রত্যেকটা ভক্তের সাথে কথোপকথন এবং আলোচনা সভার মাধ্যমে অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত হয়েছিল জয়পুর ধামের উত্তরসূরি শ্রী পরীক্ষিত গোসাই এবং তার সহধর্মিণী মীনাক্ষী দেবী। সকল ভক্তের উদ্দেশ্যে অসীমদার কিছু গুরুত্বপূর্ণ কথা।
সম্প্রদায় মতুয়া মিশন প্রচার মহাসংঘ মহাসংঘ যে যে দল করুক, আমরা তারকের জেলার লোক। আমরা এখানে আপনি দেখতে পাচ্ছেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে নড়াইলে আমাদের মতুয়া মিশনের যে সমস্ত প্রোগ্রাম হবে, প্রত্যেকটি প্রোগ্রামে যেখানে যেহেতু আমরা তারকের জেলার লোক, আমরা ধন্য, আমরা ধন্য তারকের জেলার লোক, আমরা ধন্য হয়েছি। আমরা প্রত্যেকটা জায়গায় হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের পাশাপাশি তারকের নামও থাকবে। এখন থেকে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের দলীয় প্রত্যেকটা ব্যানারে জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারক আমরা রাখছি। হরিবল। আপনারা সবাই সহযোগিতা করবেন। আমরা এইভাবেই পুরো নড়াইল জেলাটাকে আমাদের একটা সাধারণ ভূমিকা আমরা রাখতে।
কদম্ব।